আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই যা দাঁড়িয়ে আছে আবেদন করব একটু বসার জন্য। জায়গাটা খুব শর্ট, এজন্য যারা আপনারা বসেছেন প্রথমে যদি একটু বসার পরিবেশটা ভালো করেন, যদি সামনের দিকে এগিয়ে আসেন, ফাঁকা জায়গাটা পূরণ করেন, তাহলে পরবর্তীতে যারা আসবে তারা বসার জায়গাটা পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আগে আগে আসুন আল্লাহর রাস্তে। আল্লাহর কাছে দোয়া করব আপনাদের জন্য, আল্লাহ যেন আপনাদের বাতের রোগ না দেয়। আসেন, একটু সরে আসেন, এটা তাকবীর দিতে দিতে সরে আসেন, নারায়ে তাকবীর। আসুন, একটু সামনের দিকে এগিয়ে আসতে হবে। আসুন, এখনো অনেকটা ঠান্ডার ভাব আছে, ঠান্ডার ভাব আছে অনেকটা। গায়ে গায়ে বসলে যে কষ্ট হবে তা নয়, বরং গাটা গরম হবে আর ভালোভাবে বসতে পারবেন। এই জন্য তাকবীর দিতে দিতে এগিয়ে আসুন, এই ফাঁকা জায়গাটা পূরণ করুন। নারায়ে তাকবীর, এটা সকলে মিলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চাঙ্গা আছে আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. قال الله تبارك وتعالى في الكلام المجيد وفي الفرقان الحميد: بسم الله الرحمن الرحيم.
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال أيضا: نبئ عبادي أني أنا الغفور الرحيم وأن عذابي هو العذاب الأليم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. وقال أيضا: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, সব প্রশংসার মালিক হলো একমাত্র আল্লাহ, যিনি কাল ছিলেন, আজ আছেন আর আগামীতেও থাকবেন। যার দরবারে, যার রাজত্বে, যার ভান্ডারে, যার কোষাগারে কোনো জিনিসের কোনো সময় টান পড়ে নাই, পড়ছে না আর পড়বে না। এই অফুরন্ত ভান্ডারের যিনি একাই মালিক তিনি হলেন, একটু জোরে বলো, আল্লাহ, যিনি আপনাকে আমাকে গ্রহ নক্ষত্রকে, আকাশ বাতাসকে, নবমণ্ডল ভূমণ্ডলকে, এক কথায় সকল প্রাণীকুলকে বড় সুন্দর করে বানিয়েছেন, সাজিয়েছেন। সেই সাথে প্রতিটি প্রাণীকুলকে উত্তম খাদ্য যথাসময়ে পৌঁছে দিচ্ছেন সেই পালনহার রব্বুল আলামিন। যার দরবারে ছোট বড়, ধনী গরিব, সাদা কালো, রাজা প্রজা, আমাদের ওদের, এ দলের ও দলের, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুজো, অচল সচল, দুর্বল সবল, কোন দলের কোনো ব্যবধান নাই। সে রব্বুল আলামিন সন্ধ্যা থেকে নিয়ে আর এ পর্যন্ত আমাদেরকে কিছুক্ষণ দ্বীন ইসলাম তথা হাদিস ও কোরআনের কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। একটু সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। তাহলে সব কিছুর মালিক কে? একটু জোরে বলা যাবে, সব কিছুর মালিক কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? ইহকালের মালিক কে? পরকালের মালিক কে? জান্নাতের মালিক কে? জাহান্নামের মালিক কে? গিন্নির মালিক কে? গিন্নির মালিক স্বামী। শুধু গিন্নিকে খুশি করবে বলে ভারতবর্ষের এক বাদশা তদানীন্তন কালে 20 কোটি 22 লক্ষেরও বেশি টাকা দিয়ে আর 20 বছরেরও বেশি সময় ধরে বউকে খুশি করবে বলে দিল্লির আগ্রায় একটা ঘর বানিয়েছিল। নাম দিয়েছিল কি? তাজমহল। কে বানিয়েছিল? বাদশাহ শাহজাহান। কার জন্য বানিয়েছিল? মমতাজ। মমতাজ কে? বউকে খুশি করবে বলে, একটা স্মৃতি হিসাবে রেখে দেবে বলে এত কোটি কোটি টাকা খরচ করেছিল। কবিতায় বলছে, তাজমহলে তাজমহলের পাথর দেখেছ, দেখেছ কি তার প্রাণ, আর অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। কবি বড় সুন্দর বলেনি, তাজমহলকে দেখতে আসে মানুষ, শুধু ভারতের লোক দেখে না, ভারতের বাইরে থেকেও লোক আসে, বৈদেশিক লোকেরা আসে, দেখে পৃথিবীর সপ্তম আশ্চর্য। কে বানিয়েছে? বাদশাহ শাহজাহান। কার জন্য বানিয়েছে? বউকে, গিন্নিকে খুশি করার জন্য ভারতবর্ষের রাজকোষ থেকে এই কোটি কোটি টাকা খরচ করেছে। এখন আমি আর আপনি এই জলসায় যে বসেছি, এ কার খুশি করার জন্য? বউকে খুশি করার জন্য? হুজুরের খুশি করার জন্য? না গ্রামের লোকের হিসেবে আমি যদি জলসায় না যাই তাহলে কি মনে করবে, অন্তত গিয়ে একটু শুনে আসি, মানুষ খুশি হবে, এজন্য কি আপনারা এসে বসেছেন? তাহলে কাকে খুশি করার জন্য? একটু জোরে বলা যাবে না? আল্লাহ। তাহলে আমি আর আপনি যে আমল করব, যা কিছু করব, লক্ষ্য উদ্দেশ্য খুশি করা হবে কার? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এর তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ঠিক তারপর পর জানাই আমার আপনার নবী, নেতা, সরদার, রাহবার, সাইয়্যিদুল কাউনাইন, শাফিউল মুজনবিন, খাতামুন নবিয়্যিন, নবী কুলের শিরোমণি।